আমি এই গাভীটার একটা ঘটনা বলি গত চার দিন আগে আমার এই কিন্তু অনেক হাই দুধ একটা গাভী ওর মা আমার এখানে আঠাইশ উনত্রিশ লিটার দুধ দিত ও ফার্স্ট লেগে বাইশ লিটার দুধ এই বাটটাতে একটা বাটে ভিতরে বাটের ভিতরে খুলে গেছিল একটা গোল হয়ে একটা সমস্যা হয়েছিল এরপরে ওর আমার আমার লেবার দোয়াইতে পারলো না ফোন দিলো ভাই ওই বাটটা হাতে দিতে দেয় না দুধ অন করতে হবে এটার ট্রিটমেন্ট কি করলাম ওরে দুই ওইখানে আমি অ্যালোভেরার অ্যালোভেরা একটু গুঁড়া হলো তার কাঁচা ডিম একসাথে কইরা খুব ম্যাসেজ করলাম তিন দিন টানলাম দিলাম একটু আর দিলাম আলহামদুলিল্লাহ ক্লিয়ার নতুন হইলে ট্রাস্ট মি ভুলের ডরে এটার কাছে যেতাম আমি এটার ভিডিও আমি কোন সময় যে দোয়ানের বাইদা কেমনে দোয়াইলাম এর এমনি কিন্তু লাথি দেয় না কিন্তু বাই দাযে দোয়ালাম ওই সময় তো উড়াল মারে লাভ দে উড়াল মারে এই ক্ষেত্রে নতুন গাবে দৌড়বেই না তখন এই গাবে নষ্ট করে তো বড় গাবে পালার আগে চিন্তা করবেন আপনি এগুলা করতে পারবেন